একজন এসে পৌঁছেছেন। ম্যাম দেখ কতদিন পর এসছে, আমি ভাবছি মা দেখ এই দেখো এইখানে তোমার মেনু কার্ড থাকলো, আমি যদি ভুলে যাই তুমি যেন মনে করিয়ে দেবে, মনে করিয়ে দেবো কিন্তু।
কি মজা। মেনু কার্ডটা দে, মেনু কার্ড।
আর যদি গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আজকে আমার একটা বিশেষ বিশেষ কাজ আছে, তোমরা ব্লগটা কন্টিনিউ করো তাহলে দেখতে পাবে। আর এখন বাজে সাতটা চল্লিশ, আর আমার ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে। এবার আমি খাবো, মানে আমার ব্রেকফাস্ট করে নেবো, করে নিয়ে স্নান টান করে সোজা রান্নাঘরে যাব। আর একজনের ঘুম দেখো, গুলি ওগুলো বাবারে কেমন ঢাকা ঢুকো নিয়ে ছোনা ছোনা ঘুমে দেখতে পাচ্ছে না। আমার গাছগুলো দেখো, এই দেখো যে গাছটা আমার দুটো তিনটে পাতা ছিল সে আজকে কত পাতা দিয়ে বড় হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে না। আর এই গাছগুলো তো কটা মরে গেছে, সেই বাইরে দিয়েছিলাম দিয়ে ছাগলে খেয়ে নষ্ট করে দিয়েছে। আর এইখানে প্রচুর ইনডোর গাছ আছে, বাইরে আরো আছে। তো আমি এখনো গেটের তালা খুলিনি, দেখো গেটের তালা লেগেই আছে। আর একটা হচ্ছে আমার রাতের ভাত ঢাকা দেওয়া আছে এখানে টেবিলে। আরেকটা হচ্ছে দেখো লাকি ব্যাম্বু না কি বলছে আমি জানি না, তো এটা খাবার টেবিলে রাখতে বলেছে, কেন রাখতে বলেছে আমার বর আমি তাও জানি না। তো এই একটা গাছ এবার। আর এই দেখবে আর একজনে কি করছে দেখো, এই দেখো আজকে আমাকে প্রচুর হেল্প করছে। কালকে আমি ওই বাথরুমটা ধুয়েছি, আমি রেগে রেগে, সেই জন্য আজকে ওই এই বাথরুমটা ধুয়ে দিচ্ছি।
সোজা সোজা বেশি
এই আর কত কাজ করছে দেখি, আজকে গায়ে জামা দেওয়া আছে, শীত পড়েছে না এবার, ওই জন্য। তো চলো ধীরে ধীরে এবার সব কাজ কমপ্লিট করতে থাকি, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর তার আগে আমাকে খুলতে হবে গেট, গেট খুলে নি। দেখো আমার রান্না প্রায় মোটামুটি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। মানে পায়েস করে ফেলেছি, ভাজাভুজি করে ফেলেছি, ডাল, পোস্ত তরকারি, ভাজাভুজি মানে বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, আর হবে পটলের তরকারি, পালং শাক, মাছ হবে, মাংস হবে, চাটনি হবে, এখন অনেক কিছু হবে। পোস্ত হয়ে গেছে, এগুলো হয়ে গেছে।
ঠোঁটে খুব টান লাগছে, ঠান্ডা পড়ে গেছে না, এই এক সমস্যা শীতকালে। ওই দুই দিকে ওভেনে চাপিয়ে দিয়েছি, দুই দিকেই হচ্ছে। চলো মাঝে মাঝে তোমাদের সঙ্গে কথা বলবো আর রান্না করবো। দেখো সকালে সাড়ে সাতটায় রান্নাঘরে ঢুকেছি, আর এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, বারোটা দশ পনেরো নাগাদ রান্নাঘর থেকে বেরিয়েছি। মানে এতক্ষণ কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছি, পা দুটো ছেড়ে গেল যন্ত্রণায়। রান্না কমপ্লিট হয়ে গেল, স্নান হয়ে গেল, এবার ওদের আসার অপেক্ষায়। তার আগে আমি একটা মেনু লিস্ট বানিয়ে নেবো, কারণ মেনু লিস্ট অবশ্যই আমার জন্য, ওদের জন্য না। কারণ আমি যদি কাউকে খাওয়ানোর থাকে বা এরকম স্পেশাল কিছু দিন থাকে না, তাহলে রান্না করে ভুলে যাই যে সবগুলো দিয়েছি কি না, বা দিতেও ভুলে যায় অনেক সময়। তো আমি মেনু কার্ড একটা বানিয়ে নেবো, ওইখান থেকে চেক করে করে নেবো যে কোনটা দিয়েছি না দিয়েছি, বা ওদেরকে জিজ্ঞেস করে নেওয়া হবে যে ওরা তো আমার ভাই বোন, কোনো প্রবলেম নেই। তো এবার রেডি হয়ে আমি এবার মেনু কার্ডটা বানিয়ে নেব। আর এই দেখো, তোমরা ভাবছো আমি গলায় এতগুলো কেন পরে আছি, এগুলো একটা মা পরেছিল, একটা আমি পরেছিলাম, এগুলা মেয়ে পরেছিল, এরকম করে একটা করে খুলে খুলে সবাই আমাকে আবার দিয়েছে যে এগুলো আবার ভরতে হবে। তো ভরার জন্য তো আমি গলায় ভরে রেখে দিয়েছি, এখন এগুলো আবার খুলে ঢোকাতে হবে, কারণ এতগুলো চেন একসঙ্গে থাকলে কেটে যাওয়ার চান্সটা বেশি আছে। তো এটা আমি এটা আমি পরে থাকি। এটা এটা ডায়মন্ড আমার বর দিয়েছিল, এটা খুলে দেবো, এটাও খুলে দেবো। তো চলো রেডি হয়নি, আবার ওরা আসবে তখন কথা বলবো। চলো এবার ঝটপট মেনু কার্ডটা বানিয়ে নিই, ঠিক আছে? এটা আমার বরের প্যাড, এখানেই লিখে দিই। তো এই দেখো হয়ে গেছে আমার মেনু কার্ড। এবার তোমাদেরকে আবার দেখাই। দেখো এখানে ষোলোটা আইটেম আছে। ষোলোটা আইটেমের মধ্যে এটা আসবে তখন রেডি করে দেবো, এখনও রেডি করিনি, মানে পাঁপড় ভাজাটা। আর হচ্ছে একটা রান্নাই আমি করিনি, এখনও মনে পড়ছে না যে এগুলোর মধ্যে কিছু বাদ গেল কি না। একটা রান্নাই করিনি, যেটা হচ্ছে বাঁধাকপি, ওটা কাটা হয়েছে কিন্তু এত বেলা হয়ে গেছে আমি আর রান্না করিনি। তো এখানে প্রথম থেকে দেখো নুন লেবু, তারপরে ভাত, তারপরে ডাল মানে মুগের ডাল, শাক আছে পালং শাক, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, তারপরে আলু পটলের তরকারি, আলু পোস্ত, মাছের ঝাল, মাংস, চাটনি, দই, পায়েস, মিষ্টি, পাঁপড়। আর আর কি আছে, আর কি রান্না করেছি মনে পড়ছে না।
তো এই মেনু কার্ডটা আবার আমি রান্নাঘরে নিয়ে যাব, মিলিয়ে দেখবো যে সবগুলো আমি এখানে তুলেছি কিনা এবং ওখানে সবগুলো হয়েছে কিনা। তো একজন এসে পৌঁছেছেন। ওরে ওরে চুল আঁচড়ায়নি মনে হয় নাকি।
ধরো।
হাত ধুয়েছিস? হ্যাঁ, কত ভিডিও ম্যাম দেখ কতদিন পর এসছে।
আচ্ছা,
আমি ভাবছি মা দেখ সব লেট করছে, আমি একটা একটা করে বাড়ছি আর আমি ইয়ে করছি।
কি মজা বল। এইটা কি? এইটা
এইটা ওই অমিত, অমিতেরও তো বিয়ে, তোমাকে অমিতকে একসঙ্গে আমরা দুজনাই লাজুক, দুজনাই একসঙ্গে খাবি না।
এই মা,
ও বলছে তাহলে ওকে আগে দিয়ে দাও, আমি পরে খাবো। ওকে ফোন করছে, বসো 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 শিগগিরই।
না আমার ওরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এটা এটা ধরো, এটা ধরো।
এ বাবা মিষ্টি মিষ্টি সব নিয়ে
তোমাকে একবার আমার সঙ্গে বিকেলের দিকে যেতে হবে।
আমি বলছি বর্ণনা পুরো কলগা ছেড়ে দিলাম, ভুলে গেল পুরো। ম্যাম কি কর দিয়ে কর ভালো করে, কতদিন পর ম্যাম এসেছে।
হাই।
ম্যামের পরিচয় দিয়ে দে।
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
ম্যামের বিয়ে
দিয়ে শরীর খারাপ হয়েছিল,
শরীর খারাপ সব বারো মাসই সবারই।
ভাই জিজ্ঞেস করছে এখন সুস্থ আছে তো মালটা? বলছি মালটা দেখো,
এখনই সুস্থ, এখনই আর ওষুধ খেয়ে খেয়ে যতক্ষণ থাকা যায়।
না আমি বললাম হ্যাঁ সুস্থ আছে। ঠিক আছে।
আমি সবসময়
এদিকটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে এখানটা।
লাগবে দেখো। এলে না তার কোনো নেই।
ইস, আর কোনো ঘর নেই,
আরে কয়লা কাগজটা দেখতে না।
দারুণ লাগছে এখানটা। আর এটা যখন হাওয়া দেয় এই আওয়াজটা কি দারুণ লাগে,
হাওয়া দেয় মানে শীতকালে যে রোদ আর গ্রীষ্মকালে দক্ষিণের হাওয়া ফাইন একদম।
দারুণ।
এই জায়গাটা না লেটেস্ট। এই দেখো এইখানে তোমার মেনু কার্ড থাকলো, আমি যদি ভুলে যাই তুমি যেন মনে করে দে, মনে করে দিও,
বাহ, মেনু কার্ডটা নে, মেনু কার্ডটা নে তুই। আমাকে দে, আমি আমি করি, ভালো করে দে, আমি করে দিচ্ছি
যেটা বলবো সেটা মনে করিয়ে দেবো কিন্তু। আর যদি পড়ে থাকে তাহলে আবার ঘুরে আসা করাবো না, খাওয়া করাবো না।
যা দেবে অল্প অল্প করে। এদের মাছিটা আবার চলে এলো।
একটা একটা করে নামাই, দাঁড়াও দিয়ে তারপর ছবি তুলবো, তারপরে খাবে। আগে মেনুর সঙ্গে মিলিয়ে নিতে হবে।
দেখি ঠিকঠাক দিচ্ছ কিনা।
মেনুর সঙ্গে
না সব সাজানো হোক।
আমি অল্প অল্প করে দিচ্ছি আবার।
দিয়ে এরকম গুছিয়ে কে রাখে তুমি? এত সুন্দর
হ্যাঁ বাবা সারাদিন হয়তো গোছানো। তুমি ভিডিও দেখো না আমার
ভিডিও।
ইউটিউবে ভিডিও দেখো না
তুমি বলছি তো একবার আমার বাড়ি চলো,
আমার ডেইলি ব্লগে দেখো না, সকাল চারটে থেকে উঠে থেকে আমার কাজই হচ্ছে সব পরিষ্কার পরিচ্ছন্ন।
আমি সব পেরিয়ে পেরিয়ে দেখে নি,
বাবা ওই যে দইটা ভুলে যাবো, পাপড়টা ভাজতে হবে এখনো। হুম, মিষ্টিটা দই মিষ্টি সবগুলো করছে নাকি বর্ণনা ম্যাচ করো তারপর খাবো।
আমি মিলিয়ে মিলিয়ে খাবো।
ম্যামকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিস? ম্যামকে দিয়ে দিবি।
না না, আমি ঠিক করছি ভালো করে, চলো তো, তারপরে এবার আমাকে করবে।
ও একটুখানি প্রদীপ প্রদীপ জ্বালতে হয় তো, প্রদীপটা জ্বালিয়ে নিয়ে বাবু। ম্যামকে আবার মনে করো উলু দিয়ে বরণ করে নেবো, এতদিন পর এসছে, আর সেটা আর আমার হলো না।
যাবো।
হ্যাঁ জ্বালো জ্বালো।
হ্যাঁ গো চলো, জ্বালতেই তো বলছি।
তোমার ফোনের ক্যামেরাটা বেশ ভালো।
জানি না ভালো না।
না একদম ক্লিয়ার আসছে।
পাইছে না ওইটা, এটা পাইছে দিতে ভালোই হয়েছে গো। ম্যাম প্রথমে এসছে। ব্রাহ্মণ ভোজন কত সৌভাগ্যের কাজ।
কোথায় নামাবো?
আর তো ব্রাহ্মণ থাকছি না নাকি?
ওই টেবিলে নামা।
আর ব্রাহ্মণ থাকছি না।
কেন ব্রাহ্মণ নয়?
না না,
চলো তা হোক, সুখী হও এইটুকুই চাই। বাবু ধরো, আবার ম্যামকে একবার বরণ করে নিয়ে ধর ধর, এদিক থেকে ধর, নাহলে এদিক থেকে ধর। ঠাকুর দেখিয়েছিস?
মা আমার কিছু।
ভালো থাকো, বয়সে তো বড়, যা হোক ভালো থাকো, খুব সুখী হও, খুব সুখী হও।
হ্যাঁ আশীর্বাদ করো, একদমই তাই। ভীষণ চন্দন চন্দন সেন্টটা কোথা থেকে আসছে গো?
আমার গা থেকে এটা না না, একটা ইয়ে জাস্ট চন্দন অয়েল একটুখানি লাগিয়ে দিতে হয়।
ইস, বডি স্প্রে ওটা তাহলে দারুণ তো।
হ্যাঁ
চলো
দিয়ে এত
এই তো।
শুরু করো।
সব আমি মানে কাটতে মানে ইয়ে কম করতে নেই।
হ্যাঁ তোমার খালি সব কম কম না, সব খেতে হয়, তবে তো খেয়ে দিয়ে তাগড়াই হবে, শ্বশুর বাড়ি যাবে।
আমি এই আঙ্কেল দাম দিয়ে এতগুলো কি করে পাবো?
একটা করে দিয়েছি। হ্যাঁ ছবিটা তুলে দাঁড়াও। আমার মেয়ের এত প্রিয় ম্যাম এতদিনে এসছে, মানে লকডাউন থেকে নাচ বন্ধ হয়েছে।
তো মেয়েটাকে দাও, এখানে আসো।
এখানে বাবা এখানে খাও, খাবো না না খাও। তো আমাদের এখানে ক্লাবে নাচ শেখাতো আমার মেয়ের আরো অনেক বাচ্চা ছিল, তো লকডাউন থেকেও আর আসেনি শেখাতেও, শরীরটাও ভালো ছিল না। তো আসবো আজ আসবো কাল আসবো, আমার বাড়ি হলো, বাড়িতে চলে এলাম, ম্যামের আর টিকি নাই। তো ম্যাম আজকে মানে মেয়ে সে জোর করছে, মা ম্যামকে তাড়াতাড়ি আইবুড়ো ভাতটা খাওয়ানো হলে ম্যাম আর আসবে না। তো আজকে আইবুড়ো ভাত খাওয়ার উদ্দেশ্যে ম্যাম এসছে, নাহলে
আমাদের জন্য আমাদের জন্য বিশেষ করে আসা বলো।
সত্যি বাবারে মাথা খারাপ, কাল থেকে ঘুমাচ্ছে না কেন?
না সত্যি আমারও কিন্তু আমার কিন্তু রোজ মনে হয় আজ যাবো কাজ, মাও বলে যে হ্যাঁ মেয়েটার এত শরীর খারাপ হলো, মা শুধু বলে যে মেয়েটার এত শরীর খারাপ হলো একবার দেখা করতে যেতে পারিস।
বেশ তুমি খাও খাও, ভাতটা ইয়ে হয়ে যাবে। বাবু ইয়ে স্ট্যান্ডটা এনে দে, ম্যামকে তখন খাবে একটুখানি রেকর্ড করে।
এবার ওরিওটা এত দুষ্টু তুমি চিন্তা করতে পারবে না।
তুমি খাও খাও, লেগেছে অরিও কেন আমরা ম্যামকে আতিষ্ঠ করে দেবে, খেতে দেবে না।
এখানে আনলে সব এটা টানবে ওটা টানবে আর কিছু না।
হ্যাঁ
রান্না কি করলো তুমি?
সব আমি ভালো মন্দ যা হবে চোখ বুজে খেয়ে নাও।
বাহ, তোমার সাথে তোমার হাতের রান্নাটাই প্রথম খেলাম, খুব সুন্দর।
হ্যাঁ প্রথম খাচ্ছ, কমপ্লিমেন্ট দেবে কেমন খাচ্ছ না খাচ্ছ।
দারুণ।
এটা একটু এরকম হবে।
হ্যাঁ
মূলো শাক, ও পালং শাক।
না পালং শাক খাও না? পালং শাক দেবো?
হুম, আর না না, একদমই না।
ফ্যান চালিয়ে দেবো না?
খুব ভালো রান্না হয়েছে।
এ মনে হচ্ছে এই মিষ্টিটা তোমাদের নয়, এইটা তোমাদের,
হুম,
এইটা তোমার নয়। যে তুমি বলে দিয়ে গেছো ওদেরকে বড় মিষ্টিটা দিও,
ও
আমি যদি ছোট্ট মিষ্টি দিয়ে আমার মাথা খারাপ করে দেবে। সে চোদ্দ বার ফোন করছে, বলছে এসছে।
আসবে না দাদা বাড়ি?
আসবে আসবে বলেছে। দেখি আমার কত দূর গিয়েছে।
পালং শাকটা খুব সুন্দর হয়েছে।
সব সব খাবার একবার করে কমপ্লিমেন্ট দেবে দেখতে।
বেগুন ভাজাটা বেগুন ভাজার মতোই হয়েছে। খেতে দেখে খেয়ে দেখি আমি।
এইটা কে বাতে?
ও তুমি খেয়েছো? তুমি খেয়েছো?
আমি আমি তো সকালে টিফিন করি না, বারোটার সময় একটু শুধু আমি তো এসব কিছু খেতে পাই না, ডাল আর ভাত ওষুধ খেয়ে নিয়েছি।
হুম হুম হুম, ভালো তো। হুম, দিদিও তো তাই, দিদিও তো তাই।
হুম হ্যাঁ, আমি আমি ভাবলাম তুমি তোমার সঙ্গে খাবার টিফিন করে দিই, দিয়ে আমাকে রান্না করতে করতে এত দেরি।
না গো আমার।
এই দেখো এতক্ষণে আমার ভাই এসেছে, আর এর এখনো চলছে, কখন থেকে বসেছে, দাঁতে ব্যথা নিয়ে খেতেই পারছে না।
এই যাবো
আর ভাই সবে এলো, ভাই জানি না কি কি পড়েছে না পড়েছে মেনু, আমি
হুম,
মিষ্টি দিই না।
রোদ্দে আবার দেখতেও পাচ্ছি না কেমন।
ও
মিষ্টি হ্যাঁ দিয়েছি,
খুব ব্যথা
ও না,
বর্ণনা দায়িত্ব আছে যে কি পাই নাই না পাই নাই বলে দেবে।
বালি লেগে আছে তোমার, একটু ডাকছে।
আর
আলাদা।
হুম,
আমার বাবাও খাচ্ছে আইবুড়ো ভাত ওদের সঙ্গে।
ও দাঁড়ালে বুঝা।
লেবু দেয়
হ্যাঁ, লেবু লেবু দাও আছে, দাও আছে।
হ্যাঁ,
কা বাবাকে লেবু দেয় নাই। আজকে আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ, যে একটা সকাল থেকে এত মানে একাগ্রতার সঙ্গে একটা কি বলবো কাজ করে যখন সফলতাটা আসে, যে একটা টেনশন ছিল আসবে কি না আসবে, এই যে এই মহারানী, যে ও আমার ফাঁকা নাই, আমার টাইম নাই, তা হ্যাঁ আসলে ওকা ও একটা জিনিস আমার মনে হয় কনফিউশন ছিল যে আমি বলছিলাম সকাল থেকে
তুমি ডেকেছো আর আসবে না বললে হয়?
তোমার বিয়েটা কোথায় হয়েছে গো?
রাত অব্দি খেতে হয়, ওই জন্য বোধহয় প্রবলেম।
তোমার বিয়েটা কোথায় হয়েছে?
বেলেঘাটা
আর এই যে আমার লাজুক ভাই, ও এখন বসেছে।
বেলেঘাটা।
আমি যদিও চাইনি যে ওরা দুজনে একসঙ্গে বসুক, কারণ ও লাজুক ও লাজুক, কিন্তু কি করবো সেই সামনাসামনি হয়ে গেল।
সিআই কলকাতা।
আর এখন দেখো কটা বাজছে,
সিআইটি মোড়।
হ্যাঁ হ্যাঁ,
পুরো আড়াইটা বাজছে, দুটো চব্বিশ,
এ দিন বিয়ে গেছে সরিয়ে দেবো নাকি?
আমি বেলেঘাটাটা কোন দিকে সেটা আমি বলতে পারছি না।
দুটো চব্বিশ বুধবার বেলা দশ, বেলা দশটা বলছি, এই দশ তারিখ বেলা আড়াইটা,
বেলা
বেলা আড়াইটা। আমার খুব ইচ্ছা ছিল আমার বড় অসুখ এইখানে সব একসঙ্গে হয়ে যাক, কিন্তু
বরকেও আইবুড়ো ভাতটা খাইয়েছে।
তাও হয়তো ও তো খাইনি আইবুড়ো ভাত, কিন্তু আজকে কারো টিকি নাই। আর এই যে আমার মেয়েরা আগেই খেয়ে নিয়েছে, আমার কিউটি পায়রা এখানে এসে দেখি হাই করে দাও।
কাকাইয়ের আগে ভাইজি খেয়ে নিয়েছে, এবার ওরও বিয়ে হয়ে যাবে, কাকাই শ্বশুরের সঙ্গে ওরও হয়ে যাবে, ও আইবুড়ো ভাত খেয়ে নিয়েছে, আর ছানা তলাই হয়ে যাবে। বাবা, তোমার নাম বলে দাও কি?
আমার আমার নাম সম্প্রীতি ঘোষ আর ডাক নাম দল।
হ্যাঁ, ডল। হ্যাঁ,
নৈরিত কোন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বেরুগ্রামে।
বেউঠায়।
মনে হয় গিয়েছো কোনদিন আগে বেরোলাম?
হুম, ওখানে অডিট করতে যেতাম না,
ও,
ওই পাড়াটা মনে হয় যেন এই আশিসের বাড়ি।
ব্লকে যখন কাজটা করতাম।
আশিস ও আমার কাছে ওই যে লেখা শিখতো তো, আশিস ওই যে সাইনবোর্ড লেখা, ও আমার কাছে শিখেছে।
হুম হুম হুম। হ্যাঁ, ও শীতকালে ভ্রমণ করা তো।
কেমন খেয়েছো?
একদিন এসেছে তারপরে গল্প করতে সবাই কাহিনী কেটে এখন নতুন আলমারি
দিদির হাতের প্রথম রান্না দুর্দান্ত খেলাম, খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা আইটেম ভালো হয়েছে।
ও বাবা, ওটা বলতে হয় দেখছি যে আর
আমরা কাজ করছি, সে আলমারি আরো
না সত্যি ভালো
পরে যদি আর না বলো
বিরাট চিন্তা।
হয়েছে, দারুণ হয়েছে। এটা যদি আমি রাত্রে পেতাম রুটি দিয়ে মেরে দিতাম।
দিয়ে আমি বললাম নতুন তালা তুমি যদি নিয়ে আসো তাহলে আমি এই
তাহলে রাত্রে নিয়ে যাবে। আমারও রুটি
আমি
তালাটা
মাংস ভালো লাগে, আমি ভাতের
আর হ্যাঁ,
খুলে নেবো।
সঙ্গে মাংস খেতে পারি না।
মাংসটা দিয়েও রুটি দিয়ে ভালোবাসি,
হ্যাঁ, আমিও তাই গো, রুটি দিয়ে
ওইখানে
আমারও খুব ভালো লাগে পরোটা দিয়ে।
মাংসই আমিও। আমার
লুচিটা আমি খাই না, পরোটা দিয়ে রুটি দিয়ে খুব ভালোবাসি।
ওরা তো সে আবার কিনার আনতে হবে, লেদে নিয়ে যেতে হবে, এটা করে নানান চিন্তা করছে।
যাক, একজনা প্রশংসা করেছে, এখন এরা দুজনা খাক, তারপর বুঝে।
আমি
খাই, তারপরে
সেইটা তো বলছি, এরা দুজনা খাক, তারপরে আবার শুনবো। এই দেখো, এতক্ষণ উঠে হাত দিল, এবার কটা বাজছে সেটা দেখো, তিনটে পাঁচ,
চারটে পুরি, মানে লুচি নয়। হ্যাঁ,
আর দেখে আমার আমারটা দেখতে দাও।
দুটো সময়। আর এটা এখনো বসে আছে, এখনো খাচ্ছে, এক ঘন্টা ওভার।
এই দেখো, এরকম মোটা মোটা পুরি, মানে লুচি নয়, মোটা মোটা পুরি চারটে, একটা।
হ্যাঁ, কাকের ঠ্যাং বগের ঠ্যাং করে খেয়েছে। ওরা এক্ষুনি একটু নিমন্ত্রণ করতে গেল, আমার মেয়ে আর ওর ম্যাম। ভাইটা আমাদের পাড়ার, আর ওর ম্যাম এসছে এখানে জ্ঞানদাস জ্ঞানদাস কান্দরা বলে একটা জায়গা আছে, অনেক তোমরা জেনে থাকবে যারা বিশেষ করে বাংলা পদাবলী সাহিত্যের সঙ্গে যুক্ত, তারা জানো যে জ্ঞানদাস কান্দরা কোন জায়গায় বা কী তার মাহাত্ম্য। তো ওখানে ওর বাড়ি, তো ওখান থেকে এসছে, তো সন্ধ্যে লেগে যাবে, তাড়াতাড়ি করছে। তো এখানে অনেক ছাত্রছাত্রী আছে, তো তাদের বাড়িতে সব নিমন্ত্রণ করতে গেল, আমার মেয়েকে নিয়ে গেল। এবার ওরা নিমন্ত্রণ করতে করে আসবে, ততক্ষণ আমি তাহলে একটু শুয়ে নিই।
নীল করছে।
এই যে ম্যাম এতক্ষণে মানে নিমন্ত্রণ টেমন্ত্রণ সেরে এলো, এবার বাড়ি যাবে।
এবার বাড়ি বাড়ি যাওয়ার পালা।
কটা বাজে এখন?
বাজছে তোমার পাঁচটা পনেরো।
পাঁচটা পনেরো বাজে, মানে দুটোর সময় এসে আর পাঁচটা পনেরো এবার চললো, মানে কত তাড়াতাড়ি কত কাজ সেরে ফেললো। এবার ম্যাম বাড়ি যাচ্ছে, সবাই ম্যামের বিয়েতে যেও, কবে যেন বিয়ের ডেটটা?
একদম, এখনো দুটো নিমন্ত্রণ বাকি আছে। First December.
First December ম্যামের বিয়ে, সবাই যেও, ওর হয়ে আমি নিমন্ত্রণ করে দিলাম। আমাকে কার্ড দিয়েছে, কিন্তু আমাকে করা মানে তোমাদেরকেও করা, সবাই চলে যেও।
একদম একদম,
আর এই যে ম্যামের এটা সাগরেদ ছিল, আর আমার মেয়ে ছিল, মেয়ে তো পালিয়ে গেছে।
সব সামলাবে মাংস দিয়ে, আপ্যায়ন করার দায়িত্ব মাংস দিয়ে।
তো চলো আর ব্লগটা বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
একদম।
আর ম্যামকে অনেক অনেক শুভেচ্ছা দিও, আশীর্বাদ দিও।
টাটা,
আর কি বলে, সবাই বিয়েতে এসো জানো, পারলে এসো বিয়েতে।
সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। পারলে।
বাবা বলে পারলে যে
নীল ভূতের মতো লাগছে।
দেখো তখন এইটা দেখো, এইটা দেখো,
এগারোটার সময় হাই স্কুলে নতুন করে হাই স্কুল খোলা হবে, কালকে মিটিং হবে বেলা এগারোটার সময়, প্রত্যেকটা গার্জেনকে হাই স্কুলে যেতে হবে।
হ্যাঁ, ও নতুন করে খুলবে?
হ্যাঁ।
বাবা রে, নতুন করে খুলবে, পুরনো হয়ে গেছে, নতুন করে খুলবে,
পুরনো হয়ে গেছে সবকিছু এখন।
কি নতুন করে খুলে
হাই স্কুল খুলবে নতুন করে, আবার যেতে বলছে।
ও যাবে কিন্তু।
বললাম থাকতে দিয়ে আসতাম।
আর আমি ওদের বাড়িতে ঘুরে আসি, ওদের যদি টোটো না পাই তোমায় ফোন করে ফোন করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটো না পেলে ফোন করো। হুম,
ঠিক আছে, আসছি। দেখি যদি টোটো পাই তাহলে ঠিক আছে, আসছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আবার এসো, বরকে নিয়ে এসো আবার। টাটা।